কি আপনি কি কম খরচে ৬ রুম বিশিষ্ট একটি ডুপ্লেক্স বাড়ি করার চিন্তা ভাবনা করতেছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের আমাদের এই ভিডিওটি ১১০০ থেকে ১১৫০ স্কোয়ার ফিটের ভিতরেই অবস্থিত। যারা একটু কম বাজেটে এবং দোতলা সহকারে কমপ্লিট করার চিন্তা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে এবং তাদের উপকারে আসবে আশা করি। তো আমরা যেটা এখন দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের যে আজকের যে বিল্ডিংটা নিয়ে কথা বলবো, যে ডুপ্লেক্সটা নিয়ে কথা বলবো তার ফ্রন্ট সাইডটা আমরা দেখতে পাচ্ছি। ফ্রন্ট সাইডে আমরা যেটা দেখতে পাচ্ছি উপরের রুমের সাথে আমাদের হচ্ছে স্ল্যান্ডিং ডোর ইউজ করা আছে এবং ডোরের সাথে আমাদের হচ্ছে একদম খোলামেলা একটা বারান্দা বা বেলকনি ইউজ করা আছে। এবং নিচে যেটা আমরা দেখতে পাচ্ছি একদম কয়েকটা স্টেপ উঠে এখানে বসার একটা জায়গা আছে। দেন এখানে একটা দুই পাটের দরজা ইউজ করা হয়েছে, প্লাস এই পাশে গার্ডেনিং মানে গাছ লাগানো আছে আর কি, এবং এখানে বক্স জানালাগুলা ইউজ করা হয়েছে। আমরা যেহেতু এই বিল্ডিং এর হচ্ছে ডান পাশ থেকে দেখি, আমরা এরকম একটা ভিউ আমরা দেখতে পাবো। এটা সিম্পলের ভিতরে একটা ডুপ্লেক্স বাড়ি। এটা হচ্ছে যারা ৬ বেডরুম দিয়ে একটা ডুপ্লেক্স করবে তাদের জন্য। আমরা ডান পাশ থেকে দেখতে পেলাম, এর পাশে আমরা যখন বাম পাশ থেকে দেখতে পাবো আমরা এইরকম একটা ভিউ দেখতে পাবো। দেখেন বক্স জানালা দিয়ে এখানে সুন্দর একটা টাইলস ইউজ করা আছে এবং এখানে যে আমাদের সিঁড়িটা আছে, এখানে তো যেহেতু ডুপ্লেক্স রাউন্ড সিঁড়ি ইউজ করা আছে, রাউন্ড সিঁড়িতে যেন পর্যাপ্ত পরিমাণ এবং ওনার ডাইনিং কাম ড্রয়িং এ পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস যায়, এই কারণে আমরা হচ্ছে লুভার টাইপের জানালাগুলো ইউজ করে দিছি আমাদের ক্লায়েন্টকে সম্মানিত, এবং উনি এটাতে অনেক স্যাটিসফাই হয়েছে। আমরা যদি এখানে মেজারমেন্ট ছাড়া যদি এই বিল্ডিং এর আমরা একটা ফ্লোর প্ল্যান আমরা দেখাই, জাস্ট হচ্ছে এটা উপরতলায় মানে ফার্স্ট ফ্লোর, বা আমাদের হচ্ছে জেনারেল ভাষায় অনেকে বলে যেটা হচ্ছে দ্বিতীয় তলা। দ্বিতীয় তলা দেখেন এখানে ৪টা বেডরুম থাকবে এবং ৪টা বেডরুমের সাথে ৪টা অ্যাটাচ টয়লেট আছে, ঠিক আছে। প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট দেওয়া হয়েছে যেন বের হয়ে কোথাও যাইতে না হয় কোনো রুমে। তো চলুন আমরা এটার ফ্লোর প্ল্যান দেখি। এই যে আমরা যে বিল্ডিংটা নিয়ে কথা বলতেছিলাম এটার ফ্লোর প্ল্যান হচ্ছে এরকম। আমরা প্রথমে যে নিচে যেটা দেখতেছি বসার জায়গা, ওর পরে আমরা এখানে এন্ট্রি দিয়ে করে যেখানে আমরা হচ্ছে এই সামনের দিকেও ছোট ছোট জানালাগুলো রাখছি, লিভিং রুমটা এখানে হচ্ছে, এখানে আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট আছে যে লিভিং রুম থেকে যেন সরাসরি ডাইনিং স্পেসে না যাইতে পারে, এই কারণে আমরা এখানে উনি হচ্ছে ইন্টেরিয়র দিয়ে হচ্ছে বোর্ডের এক ধরনের স্ল্যান্ডিং ডোর পাওয়া যায় বা মুভেবল ডোর, উনি ওইটা ইউজ করবে, এই কারণে উনি এটা গ্যাপ রাখছে। এবং এই সোফা রুমটা বা লিভিং রুমটা এর এই পাশে যে ওয়ালটা থাকতেছে এটা টিভি ওয়াল করবে। এরপরে আমরা ঢোকার পরে আমরা যেটা পাচ্ছি এখানে একটা ডাইনিং কাম ড্রয়িং রুম। এখানে অনেক স্পেস এবং এখানে আমি আগেই বললাম 3D-তে যে আমাদের লুভার টাইপের জানালাগুলো রাখা হয়েছে পর্যাপ্ত আলো বাতাসের জন্য, এখানে পর্যাপ্ত আলো বাতাস আসবে। এখানে কিচেনটা রাখা হয়েছে পিছন সাইডে এবং আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল যে উনি কিচেন দিয়ে বাইরে যাওয়া আসা করবে। দেখা যায় যে গ্রামের বাসাতে এরকম হয় কি যে ভিতরের কিচেন রুমটাতে গ্যাসের চুলা ইউজ করে, বাইরে যেমন লাকড়ি চুলা বা বিভিন্ন মাধ্যমে যে রান্নাবাড়ি করে, ওটা হচ্ছে বাইরে উনি একটা মাটির চুলা ইউজ করে ওখানেও রান্নাবাড়ি করবে। এই কারণে সেকেন্ডারি একটা গেট ওখানে দেওয়া হয়েছে। এবং নামাজে আমরা যেহেতু ইসলামিক পরিবারের সন্তান বা আমাদের হচ্ছে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল যে আমরা যেহেতু আমরা হচ্ছে ইসলাম পরিবারের সন্তান, এই জন্য উনি একটা হচ্ছে নামাজের একটা রুম নিয়ে নিছে এবং অনেক বড় একটা মানে 6 ফিট বাই 8 ফিট একটা কমন টয়লেট নিয়ে নিছে। আর এখানে একটা কথা আমি বলে নেই, এই নামাজের যেহেতু অনেকেই প্রশ্ন করে যে আমরা টয়লেটে নামাজ হয় না, মানে সরি টয়লেটে ওযু হবে না, তো এই কথা পারপাসে এখন বিভিন্ন ধরনের আধুনিক বেসিনগুলো বের হয়েছে যেখানে ওযু করার মতো, যে এই বেসিনটা আমরা ওই পারপাসে ইউজ করছি যেন এখান থেকে ওযু করে সরাসরি এখানে আসতে পারে। এই বেসিনটা এমনভাবে ডিজাইন করা আছে, আমি আমার ভিডিওতে আমি ছবিটা দেখাবো, এরকম টাইপের বেসিনটা ওখানে আর কি দেওয়া হবে। এরপরে বড় টয়লেট, এই যে রুমটাও নিচে একটা রুম যেটা আছে 13 ফিট বাই 14 ফিট, অনেক বড় রুম, লাক্সারিয়াস রুম করা হয়েছে। পিছনে আছে 13 ফিট বাই 12.5 ফিট। এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরটা। এবং আমরা যদি ফার্স্ট ফ্লোরে চলে যাই, আমি এর আগে আপনাদেরকে 3D floor plan একটা দেখানোর চেষ্টা করছি, ওখানে আমরা দেখাইছি। দেখেন এখানে যে রুম ইয়েটা আছে, প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট, যেন এই টয়লেট রুমগুলাতে মানে আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট গুলো ছিল যে এই যে নিচের রুমগুলো যেটা থাকবে গ্রাউন্ড ফ্লোরে, ওনারা হচ্ছে গেস্ট রুম হিসেবে রেখে দিবে বা হোয়াটএভার হচ্ছে রাখবে আর কি নিচে, আর কিন্তু ওনারা থাকবে উপরে। আর যেহেতু ওনারা উপরে থাকবে সেক্ষেত্রে উনি কি করছে, প্রত্যেকটা রুমের সাথে আলাদা আলাদা একটা টয়লেট করে নিছে। দেখেন আমরা অনেকে চিন্তা করি যে ডুপ্লেক্স করলেই অনেক খরচ হবে, ইয়ে হবে, কিন্তু এই বিল্ডিংটা আমরা হচ্ছে যেভাবে সাজাইছি এবং উনি দেখেন প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট নিয়ে দিচ্ছে, যেন উনি ওনাকে আলাদা করে বের হইতে না হয়, যেন উনি রুমে ঢোকার পরে ওই রুমের ভিতরে উনি সবকিছু করতে পারে। তারপরও ওনার এই বিল্ডিং এর খরচ যদি আপনারা জানতে চান, এই বিল্ডিং এর খরচটা ওনার হয়েছে 42 লাখ টাকা দিয়ে একদম ফুল কমপ্লিট করতে পারছে উনি।
আসলে অনেকেই ভাবে যে ইঞ্জিনিয়াররা খরচ বাড়ায় দেয়। এই যে আমরা তো এখন দেখি ৪ রুমের একটা ইয়া করতে গ্রামের বাসায় যে কমন ডিজাইন, মিস্ত্রিদের যে কমন একটা ডিজাইন, যে মাঝখান দিয়ে সিঁড়ি, দুই পাশে ২টা রুম, পিছনে ২টা রুম, মাঝখানে কিচেন, আর এই পাশে একটা কমন টয়লেট, এই পাশে হোয়াটএভার কিছু মানে লিভিং রুম টিম দিয়ে শেষ করে দেয়। ওইগুলো বাড়ি করতে দেখা যায় ৩৫ লাখ টাকা লাগে, মানে টাকা লেগে যায় ৩৫ থেকে ৩৬ বা ৪০-এর কাছাকাছি চলে যায়। কিন্তু ওনারা হচ্ছে কি হয়, একতলা কমপ্লিট করতে পারে। কিন্তু দেখেন এই যে আমরা হচ্ছে ৪২ থেকে ৪৫ লাখ টাকা হইলে আপনার সবকিছু একদম সবকিছু হয়ে যাচ্ছে। এইরকম প্ল্যান যদি আমরা করে নেই, মানে আমরা তো হচ্ছে যখন ইঞ্জিনিয়ারের কাছে থেকে করে নেই, আমরা হচ্ছে সবকিছুই আমরা হচ্ছে চিন্তা ভাবনা ইকোনমিক্যালও ডিজাইন করার চিন্তা ভাবনা করি এবং সৌন্দর্যের কথাও মাথায় রাখি। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এরকম ইউনিক এবং সুন্দর একটা ডিজাইন করে নিতে চান, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো মুহূর্তে আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ফোনে কল করতে পারেন অথবা SMS করতে পারেন।